স্বাগতম সবাইকে দিনকাল ইন্ডিয়ার এই বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো জীবনের সেই কঠিন সময়গুলো নিয়ে। আপনার মস্তিষ্ক প্রতিদিন প্রায় 70,000 ভাবনা তৈরি করে, তার মধ্যে অনেকটাই নেতিবাচক। আজকে আমি আপনাদের বলবো মস্তিষ্ক কিভাবে কাজ করে, নেগেটিভ মানুষদের সাথে কিভাবে সামলাবেন এবং চাপ কমানোর তিনটি সহজ টিপস। মস্তিষ্কের তিনটি প্রধান অংশ আছে। নিওকর্টেক্স, যেখানে আমাদের যুক্তিবুদ্ধি কাজ করে, লিম্বিক সিস্টেম, যা আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে, আর ব্রেন স্টেম, যা আমাদের শরীরের মূল কাজ নিয়ন্ত্রণ করে। যখন আমরা ভয় পাই, তখন লিম্বিক সিস্টেম ফাইট বা ফ্লাইট মোড চালু করে, যার ফলে হাত পা ঠান্ডা হয়ে যায়। মজার ব্যাপার হল, মস্তিষ্ক ভালো মন্দ বোঝে না, আপনি যা ভাবেন সেটাই সে সত্যি মনে করে। নেগেটিভ মানুষরা যেন আমাদের মস্তিষ্কে বিষ ঢেলে দেয়। তাদের থেকে বাঁচতে হলে প্রথমে তাদের কথা শুনুন, কিন্তু বিশ্বাস করবেন না। দ্বিতীয়ত, একটু দূরত্ব বজায় রাখুন, নিজেকে শান্ত রাখুন। আর তৃতীয়ত, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ অন্যরা আপনার মূল্য ঠিক করতে পারে না। চাপ কমাতে তিনটি সহজ টিপস মেনে চলুন। প্রথম, গভীর নিঃশ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 4 সেকেন্ড পরে ছাড়ুন। দ্বিতীয়, 5 মিনিটের জন্য নিঃশব্দে বসে থাকুন, ফোন বা অন্য কোনো স্ক্রিন থেকে দূরে থাকুন। তৃতীয়, নিজেকে বলুন, এটাও কেটে যাবে। মস্তিষ্কই আমাদের সবচেয়ে বড় বন্ধু। নেগেটিভ মানুষ এলে হাসুন, চাপ এলে গভীর শ্বাস নিন, নিজের মস্তিষ্ককে ভালোবাসুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।